আমি হাত তুলতে পারছি নি।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে আমি বাক্সা যাচ্ছি, তো এখন রাত্রি 10:30 বাজে, মানে এটা হচ্ছে আগের দিনকার ভিডিও। তো ঠিকঠাক ছিল না যে যাবো জল ঢালতে, মানে এখানে কিছু একটু ঝামেলা চলছে আমাদের দিকটায়, তো তার জন্য। তো তারপরে ভোরবেলাতে এখন 3টে বাজে, তো এখন আমরা বেরোবো, তো রেডি হয়ে গেছি।
তো ফ্রেন্ডস, গঙ্গাঘাট থেকে জল নিয়ে এসে আদমতলাতে ধুয়ে এসেছি জল। তো বাড়ি এলাম, রেডি হব, তারপরে আবার যাব। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, তো আবার যাব আদমতলাতে, তো ওখানে বসে থাকবো। তো চলো, বোন কখন যাবা? তো বোনরা পরে যাবে, মানে মাসিমণি পরে যাবে। তো যাই হোক, আমি এখন যাই।
তো আমাদের বাড়ির সামনে যে বিল আছে, ওই বিলের ডান দিয়ে যে রাস্তাটা হয়েছে, তো সেদিক দিয়ে যাওয়া আসা করছি। পুজোর সময় এটা দিয়ে যাওয়া আসা হয়। তো চলো এখন যাই, তো পুজো হবে শেষ, তারপরে এসে আসবো।
রোদ না বিশাল, রোদে পেট খারাপ করবে, আমার গলা ব্যথা করছে।
তারপর ধর আমার কোনো মুখ পালন নাই, যাতে মাতানো চলি।
হ্যাঁ, কালকে মেলাতে খেয়েছিস না অনেক কিছু?
তো এখন বাজে দুপুর 12টা। তো দুপুর 12টার সময়তে আদম গাদমকে তোলা হয়। তো কত ভক্ত দাঁড়িয়ে আছে দেখো। তো এবছরের একটু ভক্ত কম আছে, কারণ একটু ঝামেলা চলছে আমাদের এই সাইডটাতে, তো তার জন্যই তো অনেক ভক্ত দাঁড়িয়ে আছে। তো এই বছরে ভক্ত হলাম, এই বছরে ঠিকঠাক সেরকম ছিলই না যে হব, তো আগের বছর করেছিলাম। তো আমার 2 বছর হলো ভক্ত হওয়া, আর এবছর আমি আর আমার একটা বান্ধবী হয়েছি। তো আগের বছর 3জন হয়েছিলাম, এই বান্ধবীটাও হয়নি। তো এবছর দুজন হয়েছি, আর কেউ হয়নি।
হাতটা ছিঁড়ে ভিডিও করবে না। ওই দিকে যাই। কমনে।
তো ফ্রেন্ডস, আমরা দেখতে এলাম যে কেমন ভিড় আছে, তো প্রচণ্ড ভিড় ছিল। তো তারপরে আমরা পিছনে দাঁড়িয়ে একটা কাকু ছিল, ওই কাকুটাকে বললাম যে আমাদেরকে ঢুকে নাও না। তো তারপরে আমরা জলটা ঢেলে দিয়েছিলাম। তো প্রচণ্ড ভিড় ছিল, একটু পরে আমরা একটা জলটা ঢালবো। তো ওই কাকুটা বললো যে যাও দিয়ে দাও তোমরা। তো দেখো কেমন ভিড় পড়েছে, আর যা গরম, বিশাল ভিড়, আর যে রোদের তেজ, এত ভিড় যে জল ঢালার সময় প্রণাম করতেই দিচ্ছে না। তো যাই হোক, জলটা ঢেলেছি। তো তারপরে আমরা বাঁক নিতে আসলাম, বাঁকের জলটা নিয়ে যাব। তো তারপরে দিয়ে দেবো ঠাকুরের মাথায়।
পূজা দেওয়া কমপ্লিট।
তো পুজো কমপ্লিট করা হয়ে গেছে, তো এখন যাচ্ছি, চলে যাচ্ছি। তো এখন যাব বান্ধবী দিদার বাড়িতে। তো জেঠিমা বলেছে যে আমাদের বাড়িতেই খেয়ে যাবি, তো তার জন্য যাচ্ছি এখন। তো আমি আর আমার বান্ধবী এখন ওদিক থেকে চলে এসেছি, তো এখন যাচ্ছি। তো জল ঢালার পর ভক্তদেরকে খিচুড়ি দেওয়া হয়, তো আমরা খিচুড়ি খাইনি, আমরা ভাত খেয়ে নিয়েছি। তারপরে এসে আমরা জল আর মিষ্টি খেতে শুরু করে দিয়েছি। তো দিদা দিল জল আর মিষ্টি খেতে আমাদেরকে।
না, আমাকে শুধু ঠান্ডা জল দাগে।
পুজো করার পর খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছি। তো ওই যে দাদা আর মানে বান্ধবী, তোর বিয়ে হয়ে গেছে, তো যাই হোক, তো এখন যাচ্ছি বাড়ি। তো আমাদের তো পুজো হয়ে গেছে, তো এখন অনেকের পুজো বাকি আছে, মানে 4টে বেজে যাবে। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, পুজো হয়ে গেছে, বসে থেকে লাভ নেই। তাও বাড়ি যেতে আমাদের 2টো বেজে গেছে। তো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
তো ফ্রেন্ডস, জল ঢেলে এসে 3টে থেকে 6টা অবধি ঘুমিয়েছি। তো একটু পরে মেলায় যাব, মাসিমণি, মা, বোনরা সবাই মিলে, তো তার জন্য রেডি হচ্ছি। তো এই দেখো বোন এখনও রেডি হয়নি, তো ওই বোনও এখনও রেডি হয়নি, তো রেডি হবে, তো তারপরে যাব। মাসিমণি এখনও হয়নি, তারপরে যাব। তো আমার পায়ে এতক্ষণে ব্যথা করছে, ঘুম থেকে ওঠার পরে পায়ে খুব ব্যথা করছে এবার, মানে অনেকটা হাঁটতে হয়েছে না। তো যাই হোক, রেডি হয়ে তারপরে আবার দেখা হবে। দীপু,
যাকে আমরা মোড়লদা বলে চিনি, তাই তো? তিনি বাবা আদম গাদমের কাছে 50 টাকা দান করেছে, তাই অনেক অনেক ধন্যবাদ মোড়লদা, তোমাকে 50 টাকা তুমি বাবা আদম গাদমের চরণে দান করেছো। এবারে আরো
আমি হাত তুলতে পারছি নি।
পূজা হয়েছে, পূজা উপলক্ষে মোলান গানের আয়োজন করা হয়েছে। অনেক মোলান গান আপনাদের সামনে শান্তি, প্রীতি, ভালোবাসা বিরাজ করে। বাবার নামে যারা দান করছেন, বাবার আশীর্বাদে তারা খুশি হবেন।
যাও যাও যাও, আগে যাও, আগে যাও।
কালকে আর আসবো না।
বাবার আশীর্বাদ বর্ষিত হয়।
দীপ্তা।
মোটরসাইকেল যাওয়া আসা করছে। অনামিকা হালদার বাবা নামে 50 টাকা দান করেছেন। ঈশ্বর হালদার বাবা নামে 20 টাকা দান করেছেন। বাবা তার উপরে গুরুদাসপুর, সুদূর গুরুদাসপুর থেকে এসেছিলেন। অক্ষয় কুমার হালদার বেলডাঙ্গা থেকে বাবা নামে 50 টাকা দান করেছেন। বাবা তার উপরে 20 টাকা তাদের আশীর্বাদ বর্ষণ করুন, তাদের ভবিষ্যৎ জীবন যেন উজ্জ্বল হয়। 50 টাকা দাও। নাম জানাতে অনিচ্ছুক।
তুমি নাও, আমি নিবো।
এক ব্যক্তি বাবা তাকে আশীর্বাদ করুন।
খাবি? দাও, খাবো। ভাই সাহেব।
দীপায়নকে এবং তার পরিবার এখানে বাবার একজন বিশেষ ভক্ত 100 টাকা দান, 20 টাকা 100 টাকা দান করেছেন। বাবার নামে 20 টাকা দান। প্রতি বছরই পয়লা বৈশাখ বাবা আদমের মেলা শুরু হয় এবং একটা নির্দিষ্ট দিন অর্থাৎ 8 দিন 10 দিন কিংবা 12 দিন পর্যন্ত।
ও, দেখতে ভালো লাগছে। দীপ্তা, দীপু।
আমরা এখন চাউমিন খাচ্ছি, আমরা এখন চাউমিন খাচ্ছি আর আমি একা।
Thank you. তুমি খাবে না বুনু? খাবা না? খাবা না বুনু?
তো ফ্রেন্ডস, মেলা থেকে এইমাত্র বাড়ি এলাম, তো এখন 10:30 বাজে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।